سلام مجیب.
سلام پریتی.
ډیر وخت بعد مې ولیدې.
ما هم ډېر وخت بعد ولیدې.
মুহূর্তে ভাইরাল এগারো সেকেন্ডের ভিডিও, হোটেলে মোস্তাফিজের সাথে এটা কি করলো প্রীতি জিন্তা, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, আইপিএলে একের পর এক চমক দেখিয়ে চলেছে মোস্তাফিজুর রহমান। তিন ম্যাচে কাটার মাস্টারের শিকার সাত উইকেট, যার কিনা একাদশেই জায়গা পাওয়ার কথা ছিল না। আর সেই মোস্তাফিজেই চেন্নাইয়ের মধ্যমণি। তবে হঠাৎ ফিজকে নিয়ে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তার এমন কাণ্ডে তোলপাড় শুরু হয়েছে ভারত জুড়ে। কেননা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো একটি ভিডিওতে দেখা যায় ফিজকে উদ্দেশ্য করে এগারো সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেছেন প্রীতি জিন্তা, যা নিয়ে ইতিমধ্যেই ভারত জুড়ে তৈরি হয়েছে নানান আলোচনা সমালোচনা। শুধু তাই নয়, প্রীতি জিন্তার এমন একটি ভিডিওর জন্য আইপিএল ক্যারিয়ার নিয়েও দোটানায় পড়েছে কাটার মাস্টার খ্যাত মোস্তাফিজুর রহমান। তো দর্শক, ফিজকে নিয়ে প্রীতি জিন্তার এমন একটি কাজ করা কি ঠিক হয়েছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।